গাজীপুরের মানুষ আমি গো আল্লাহ, শ্রীপুরের বাসিন্দা। গাজীপুরের মানুষ আমি গো আল্লাহ, শ্রীপুরের বাসিন্দা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। গাজীপুরের মানুষ আমি গো আল্লাহ, শ্রীপুরের বাসিন্দা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। টেপির বাড়ি গেরাম আমার, পোস্ট বিষয় ট্যাংরা, গার্মেন্টসেতে চাকরি করি ফ্যাশন এশিয়া গো আল্লাহ, ফ্যাশন এশিয়া। টেপির বাড়ি গেরাম আমার, পোস্ট বিষয় ট্যাংরা, গার্মেন্টসেতে চাকরি করি ফ্যাশন এশিয়া গো আল্লাহ, ফ্যাশন এশিয়া। মনে বড় আশা জাগে যাব মদিনা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। শ্রীপুরে আছে আল্লাহ বড় বর্মি বাজার, সেইখানেতে যাইয়া দেখি বানরের কারবার। শ্রীপুরে আছে আল্লাহ বড় বর্মি বাজার, সেইখানেতে যাইয়া দেখি বানরের কারবার। মনে বড় আশা জাগে যাব মদিনা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। গাজীপুরে আছে আল্লাহ কাপাসিয়া থানা, গাজীপুরে মিল ফ্যাক্টরি সবারই তো জানা। গাজীপুরে আছে আল্লাহ কাপাসিয়া থানা, গাজীপুরে মিল ফ্যাক্টরি সবারই তো জানা। টঙ্গী থানায় হয় গো আল্লাহ বিশ্ব ইজতেমা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা। ও আল্লাহ নিয়ে যাও, নিয়ে যাও মক্কা মদিনা।
গাজীপুরে আছে আরো বড় জয়না বাজার, সেইখানেতে যাইয়া দেখি কাটালের কারবার। গাজীপুরে আরো আছে বড় জয়না বাজার, সেইখানেতে যাইয়া দেখি কাটালের কারবার। মনে বড় আশা জাগে যাব মদিনা, ও আল্লাহ নিয়ে যাও নিয়ে যাও মক্কা মদিনা। ও আল্লাহ নিয়ে যাও নিয়ে যাও মক্কা মদিনা। গাজীপুরের মানুষ আমি গো আল্লাহ, শ্রীপুরের বাসিন্দা। ও আল্লাহ নিয়ে যাও নিয়ে যাও মক্কা মদিনা। ও আল্লাহ নিয়ে যাও নিয়ে যাও মক্কা মদিনা।